খোলো, খোলো, খোলো। এই হচ্ছে 30 টাকার পার্সেল। এক, দুই, তিন। এই যেখানে একটা বেশি দেওয়া আছে, একটু ছিঁড়ে গেছে, ওটা বেশি। তিনটে করে দু জায়গা পার্সেল।
একটা তিনটে আর এক দুটো ডিম।
এটা তো খাবে।
হ্যাঁ।
150 টাকা মেরে দেবো রাজুদা।
হ্যাঁ। তরকারি ঠিক আছে তো? কিসের?
কত হলো তবে আমাদের?
এখানে তিনটে পরোটা, দুটো ডিম 50, আর ওখানে 60, 110 টাকায় 100 টাকা দাও। একটু ডিমটা ভেঙে গেছে, 100 টাকা দাও, কাউকে বলো না। এই প্রসেনজিৎ, একটু যাও না। তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম। আগে খাও না, পরে দেখা যাবে। দুটো করে খাবেন তো স্যার? দুটো করে তিন জায়গা। স্যার, চলে আসবে, এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে। দাদা, দুটো করে তিন জায়গা, এটা এমনি দিয়ে দিলাম। 60 টাকা টোটাল। 10 টাকা হবে বস? এই নাও।